নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
পশ্চিম মেদিনীপুর হার্টস অফ এনিমেলস এর পক্ষ থেকে বিগত বছরের মতো এই বছরও স্ট্রিট ডগদের স্টেরিলাইজেশন ক্যাম্প শুরু হয়েছে 2রা ডিসেম্বর থেকে, চলবে 10ই ডিসেম্বর পর্যন্ত। সপ্তম স্টেরিলাইজেশন ক্যাম্পটি হচ্ছে মেদিনীপুর শহরের পালবাড়িতে। এবারের ক্যাম্পে মোট 55টি স্ট্রিট ডগকে অপারেশন করার কথা, তার মধ্যে 47টি স্ট্রিট ডগকে অপারেশন করা হয়ে গেছে। বাকিগুলি কয়েকদিনের মধ্যেই করা হবে বলে সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে। এবারের ক্যাম্পে মেদিনীপুর, খড়গপুর ছাড়াও নারায়ণগড়, আনন্দপুর, নাড়াজোল সহ অন্যান্য জায়গা থেকে বহু স্ট্রিট ডগ জন্ম নিয়ন্ত্রণের এই অপারেশন করা হচ্ছে। কোন রকম সরকারি সাহায্য ছাড়াই বিভিন্ন সহৃদয় মানুষ ও সংস্থার কাছ থেকে ন্যূনতম সাহায্য নিয়ে এইভাবে স্টেরিলাইজেশন ক্যাম্পগুলি চালানো হচ্ছে। সংস্থার আবেদন, সরকারি সাহায্য পেলে তারা রাস্তার সারমেয়দের জন্ম নিয়ন্ত্রণ ও সুচিকিৎসার ব্যবস্থা করতে পারবেন। যদি কোনো ব্যক্তি স্টেরিলাইজেশন ক্যাম্পে সাহায্য করতে চান তো পালবাড়িতে পশ্চিম মেদিনীপুর হার্টস অফ অ্যানিমেলসের দপ্তরে যোগাযোগ করতে পারেন। 8 দিন ব্যাপী এই ক্যাম্পের দায়িত্বে আছেন পশ্চিম মেদিনীপুর হার্টস অফ অ্যানিমেলসের পক্ষ থেকে রিমা কর্মকার, শিবু রানা, শৌলিনী সহ অন্যান্য সদস্যবৃন্দ।
এই বাচ্চাগুলোর অপারেশন হয়েছে এবং এরা সবাই সুস্থ আছে। এই যে খাওয়া দাওয়া করছে, দেখতেই পাচ্ছেন আপনারা, এরা প্রত্যেকে সুস্থ আছে, প্রত্যেকে ভালো আছে এবং শিডিউল ওয়াইজ ওদের আজকে ইঞ্জেকশান হচ্ছে। তো সবাই আছে এখানে, সবাই মিলে এই কাজটা করা হচ্ছে।
দিয়া ও দিয়া আমার দিয়া।
তো খুব সুন্দর বাচ্চাগুলো, আপনারা দেখতেই পাচ্ছেন ওরা একটা অপারেশনের পরে কতটা। শৌলিনী, কিছু বলতে চাস সবার জন্য এই স্টেরিলাইজেশন ক্যাম্প সম্পর্কে?
হ্যাঁ, আমি এটুকুই বলতে চাই যে এই বছরও আমি যেটা ফেস করেছি, আমি ডেলি বেসিসে কিছু কুকুরদের ফিড করি, অলমোস্ট 80। তো এবার ওরা রাস্তার উপরেই থাকে, আমাদের খড়গপুরে ইন্দামোড়ে ওখানে রাস্তার উপরেই থাকে। তো সেই কারণে আমি কয়েকটা বাচ্চা স্টেরিলাইজেশন করানোর অলরেডি করিয়েছি, আর কয়েকটার আমি চেয়েছিলাম করাতে, বাট এখানে নিয়ে আসার পরও বাধ্য হয়ে আমাকে নেক্সট দিন ওদের রিটার্ন দিয়ে আসতে হয়েছে, জাস্ট because ওদেরকে যারা খাওয়ায় বা একটুখানি দেখভাল করে তারা অবজেকশন জানায় যে স্টেরিলাইজেশন করা মানে কুকুরদের ক্ষতি করা। তো সেই কারণে অনেক অশান্তি, অনেকজন মিলে ঘিরে ধরে অলমোস্ট হ্যারাসমেন্ট করে। তো আমি এটুকুই বলবো, স্টেরিলাইজেশন করা মানে ওদেরও ভালো, আপনাদেরও ভালো। তো দয়া করে স্টেরিলাইজেশনটা নিজেরাও চাইলে করতে পারেন, বা যারা করছে তাদেরও একটু সাপোর্ট করুন।
ঠিক, এদের এখন ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
প্রত্যেকটা বাচ্চাই ভালো আছে, দুটো রুম মিলে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
তো খিদে পেয়েছে রুচি? ও মামা রুচি মা, আমার দিদি টিয়া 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 রুচি মা, আমার সুইটি টুইটিকে আদর করে দি, দাঁড়া ভাতটা নষ্ট হবে মা।
কেউ ঘুমোচ্ছে। আচ্ছা, এদের সব আজকে হয়েছে অপারেশন। এটা দুদিন ধরে অপারেশন হয়েছে, গতকাল এবং আজকে, যথারীতি 4 তারিখ 4th December 2024 এবং 5th December 2024। প্রত্যেকে ভালো আছে সোনা বাচ্চাগুলো, দেখতেই পাচ্ছেন আপনারা। এতগুলো বাচ্চা এক জায়গায় আছে, কিন্তু দেখুন কোনো অশান্তি নেই। একটু ভালোবাসলে, ভালোভাবে রাখলে এরা আপনাদের অনেকটাই সহযোগিতা করবে।
আচ্ছা, এই কুকুরগুলোর কি ব্যবস্থা করা হয়েছে? মানে এখানে সবাই একত্রিত হয়েছে, এই মানে কি, মানে প্রকল্পটা কি ছিল?
প্রকল্পটা বলতে প্রথমত বলি, আমরা হার্টস অফ অ্যানিমেলের তরফ থেকে বলছি। প্রকল্পটা এটাই যে স্টেরিলাইজেশন ক্যাম্প, এটা সিজন 7। এর আগে 6টা সিজন আমাদের হয়েছে, যেখানে কুকুরের সংখ্যা নিয়ন্ত্রণ, যেটা সমাজের মানুষরা ভীষণভাবে চায়, কিন্তু আমরা সেইভাবে সরকারিভাবে যে আমরা করি বা সরকারিভাবে যে প্রতিনিয়ত হয় সেটা নয়, হয় কিছু ক্ষেত্রে, আবার বেশিরভাগ ক্ষেত্রে হয় না। তো আমাদের হার্টস অফ অ্যানিমেলের তরফ থেকে আমরা এটা একটা উদ্যোগ নিয়েছি। এটা আমাদের অলরেডি 6টা সিজনে প্রায় 600 650 কুকুর স্টেরিলাইজেশন হয়ে গেছে। এবারেও আমাদের প্রায় 60টা কুকুর এবং বিড়াল স্টেরিলাইজেশন হচ্ছে। তো মেদিনীপুর, খড়গপুর এবং আউটসাইড বিভিন্ন জায়গা, নাড়াজোল, আনন্দপুর, এরকম জায়গা, বিভিন্ন জায়গা থেকে কুকুর আসছে, আনা হচ্ছে, নিয়ে এসে স্টেরিলাইজেশন করা হচ্ছে এবং এখানে পুরো ট্রিটমেন্টটা চালানোর পরে আমরা ওটাকে সুস্থ করে ওদেরকে আবার ওদের নিজেদের জায়গায় ফিরিয়ে দিয়ে আসছি।
জনগণের উদ্দেশ্যে কোনো বার্তা?
হ্যাঁ, জনগণের উদ্দেশ্যে বার্তা বলতে শীতকাল এসেছে, অলরেডি অনেক বাচ্চা হচ্ছে, তো ওদেরকে একটু দেখবেন, কারণ এই সময় অ্যাক্সিডেন্ট এবং কুকুরকে মেরে ফেলার প্রবণতাটা মানুষের মধ্যে এতটা বেড়ে গেছে, প্রতিনিয়ত মেদিনীপুর টাউনে যে ঘটনা ঘটছে সেগুলোকেও যদি আমরা দেখি ক্রুয়েলটি বাড়ছে। তো আপনারা একটু ওদের প্রতি মানে সহমর্মিতা রাখুন, খেতে দিন ওদেরকে, দেখবেন ওরা অনেক ভালো বন্ধু হয়ে দাঁড়াবে আপনাদের। আমরা চেষ্টা করছি জন্ম নিয়ন্ত্রণ করে ওদের সংখ্যা কমাবার এবং একটা নির্দিষ্ট জায়গায় রাখার, কারণ এই কুকুরের সংখ্যা এবং জলাতঙ্ক রোগটাকেও যদি কমাতে হয়, তার কারণে আমাদের এই কুকুরের সংখ্যা নিয়ন্ত্রণটাও খুব দরকার। তাই মানুষের স্বার্থেও এটা জরুরি।
আচ্ছা, এটা কি কোনো সরকারিভাবে হয় না মানে এখনো পর্যন্ত সেটা গ্রুপ কেন্দ্রিক হয়ে আছে?
না, এটা সরকারিভাবে কোনো কিছু হয় না, এটা গ্রুপ কেন্দ্রিকই হচ্ছে। এবং একটা জিনিস যেটা ভীষণভাবে দেখা যাচ্ছে সেটা হচ্ছে এই বার্থ কন্ট্রোল পিল বা ইনজেকশন, এটা উইদাউট এনি ডক্টর কনসাল্টই মানুষ করছে, যেটা একদম ঠিক নয় এবং এটাতে অনেক সমস্যা আসছে এবং বাচ্চাগুলোর জীবনটা রিস্ক হয়ে যাচ্ছে, লাইফ রিস্কে পড়ছে বাচ্চাগুলো। তো ডাক্তারের সাথে পরামর্শ করুন, দরকার হয় টাকা পয়সা জমান, জমিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা চেষ্টা করবো ওদের স্টেরিলাইজেশন করিয়ে দেওয়ার। এবং যদি আগামী দিনে সরকারিভাবে আমরা সাহায্য পাই তাহলে আমরা সেই ব্যবস্থাটা পুরোটাই ফ্রিতে করে দিতেও পারবো এবং আমরা সেই চেষ্টাটাও করব।
তো আমাদের এটা 7 নম্বর অর্থাৎ সিজন 7-এর স্টেরিলাইজেশন ক্যাম্প করা হলো। বিভিন্ন জায়গায় তো অভিযোগ আসছেই কুকুরের সংখ্যা বাড়ছে, কুকুরের দৌরাত্ম্য বাড়ছে। তো আমাদের চোখে দৌরাত্ম্য জিনিসটা যেটা আমরা যেটা নিজেদের চোখে দেখি পশুপ্রেমী হিসাবে, সাধারণ মানুষের কাছে সেটা একটা আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায়। এখানে আমরা যারা কাজ করি তারা সবাই কুকুর ভালোবেসে করি এবং সকলকে সচেতন রাখার জন্য, সকলকে সুস্থ রাখার জন্য, সমাজ ও সামাজিকভাবে ব্যাপারটাকে যাতে ইকুয়াল সিস্টেমটা যাতে ঠিক থাকে তার জন্যই এই জন্ম নিয়ন্ত্রণের ক্যাম্প তৈরি করা। এবং এই জন্ম নিয়ন্ত্রণের ক্যাম্পে মেনলি ফিমেল কুকুরগুলোকে এখন অপারেশন করা হয়েছে। পরবর্তীকালে কিছু মেল ডগকেও করা হবে বলে পরিকল্পনা করা আছে, যাতে মানুষ সুস্থভাবে থাকতে পারে। তাই আমরা আমাদের প্রচুর কষ্ট করতে হয় এই কাজ করতে গেলে, প্রত্যেককে দিনরাত এক করে করতে হয়। তাই সকলের কাছে আবেদন, আপনারা একটু পথের কুকুরগুলোর উপরে অত্যাচার বন্ধ করুন। আমরা আমাদের কাজ ঠিক করে নেব আস্তে আস্তে করে, যেহেতু এটা দীর্ঘসূত্রী প্রকল্প, আস্তে আস্তে এগুলো হতে থাকবে। ততদিন আপনারা একটু সতর্কিত থাকুন এবং কুকুর সম্বন্ধে যে ভুয়ো ধারণাগুলো নিয়ে থাকেন সেই ধারণাগুলো থেকে দূরে থাকুন এবং জানুন প্রকৃত কারণ কি। তাহলে আগামী দিনে ওরাও ভালো থাকবে, আমরাও ভালো থাকবো, সমাজও ভালো থাকবে।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SAMAY BANGLA।